পিন্টু কীরকম মানুষ দেখুন। হ্যাঁ, এখানে এটা খোলা আছে, এটাও খোলা আছে, আটকানো নেই। বাইরে থেকে আমাদেরকে চাবি দিয়ে চলে গেছে। আমি তাও ওয়াশরুমে ছিলাম, আমি বললাম আমি বেরিয়ে বন্ধ করছি, যে পুরো এখান থেকে চাবি, বাইরে থেকে চাবি মারা আছে। এবার আমি কাকে বলবো চাবি খুলে দেবে? হ্যাঁ, আজকে ও মার্কেটে যাবে, দুপুরে বাড়িও আসবে না। এখন বলছে কাউকে চাবিটা ছুঁড়ে বলো চাবিটা খুলে দিতে। আমি কাকে এখন আবার বলবো? কীরকম সমস্যায় বললাম। সামনে শিখা দিকে রাখেন একটু, বেল বাজিয়ে। হ্যাঁ, আমি আছি ভিতরে, আটকে গেছি। চেষ্টা করো, দেখো হয়ে যাবে তো। ভেতর দিয়ে খোলা যাচ্ছে না তো, চাবি দিয়ে আছে। হ্যাঁ, এবারে খুলবে দেখুন। হ্যাঁ, খুলে গেছে। Thank you. আমি তো চাবিতে চলে গেলেই তো দেখে এইভাবে খোলা, আর ফার্স্ট টাইম এরকম হলো। আমি একদিন জানতাম না যে এটা ভেতর দিক দিয়েও খোলা যায়। এত বছর আছি আমি এই বাড়িটাতে, তাই তো আমরা তো এইভাবে কোনো ট্রাই করে দেখিনি। কই হচ্ছে ওই, হ্যাঁ এই তো সরছে। আরে বাহ, ইডিয়েটের মতো কাজটা করেছি এতদিন। এই ফার্স্ট টাইম এরকম চাবিতে তো ফেসে গেলাম, আমি কোনো ফেসেও যাইনি। ভোলা মনে মানুষ নিয়ে ঘর করলে এই হয়। আমি ওয়াশরুমে ছিলাম, তাও বললাম আমি বন্ধ করে দিচ্ছি, বেরিয়ে হয় না, তালা মেরে দিয়ে চলে গেছে। এখন ফোন করে বলছি বলছি এই যা আমি তো ভুলে গেছি।
নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা তো খুব খারাপভাবে শুরু হলো, জানি না আমার সারা দিনটা এখন কিভাবে চলবে এবং শেষটা কিভাবে হবে সেটাও বুঝতে পারছি না। সকালে আটকা পড়ে গিয়েছিলাম, তো যা হোক করে সেই দরজা তো খোলা হলো, আপনারা দেখতেই পেয়েছেন। এখন এবার সংসারে কাজে লেগেছি, জানালার পর্দাগুলো আছে ওগুলোকে খুললাম, খুলে এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আমি এমনি রেগুলার আমরা যে জামা কাপড়গুলো পরি ওগুলো হাতে কেচে নিই, কিন্তু যেগুলো ওই বিছানার চাদর, তারপরে এই জানালার পর্দা, এগুলো আমি আর হাতে কাচি না। এগুলো ভীষণ জলে ভেজানোর পর না খুব ভারী হয়ে যায়, এগুলো কাচতে খুব কষ্ট হয়। তারপরে পিন্টু জিন্সের প্যান্ট, এগুলো তারপর মনে হয় না জলে ভেজালে মনে হয় না বস্তাকে জলে ভিজিয়ে তুলছি, পুরো বস্তার মতো ভারী হয়ে যায়। তো সে ওগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই, ওগুলো আমি হাতে এখন আর কাচি। আর আগে যখন ওয়াশিং মেশিন থাকে না তখন তো বাধ্য হয়েই কাচতে হতো। সত্যি কথা বলতে তখন আমি কী করতাম জানো তো, সার্ফের জলে ডুবিয়ে আর পায়ে করে থেতলাতাম, থেতলিয়ে থেতলিয়ে কাচতাম পায়ে করে, কিছু করার নেই, হাতে করে আমি আর পারতাম না, মানে মনে হতো না হাতগুলো আমার খুলে বেরিয়ে যাচ্ছে একদম বডি থেকে, এরকম মনে হতো। তো ওয়াশিং মেশিনগুলো দিয়ে দিয়েছি, পরে ওগুলো চালিয়ে দেবো ওয়াশিং মেশিনটা।
আর তার মাঝখানে একটুখানি ঘরটা একটুখানি সাফ সাফ সাফাই করে নিচ্ছি। আমার ব্লগে তো এটা থাকেই, আপনারা জানেন। হ্যাঁ, একটু ঘর দুয়ার পরিষ্কার করি। আপনারা জানেন যে দিদি একটুখানি ছুঁচিবাই আছে, আমাকে ছুঁচিবাই বলুন, আর কেউ যদি বলেন যে না ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখে দিদি, তাহলে সেটাও বলতে পারেন। হ্যাঁ, আমার মেয়েরা তো আমাকে ছুঁচিবাই বলে, সেই জন্যই বলে দিলাম। তো এই যে ঘরগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, এই কাঁচগুলো। আর এই রুমটা আমাকে না বেশি পরিষ্কার করতে হয়, কেন বলুন তো, এটা আমার রাস্তার সাইডেই একদম এই রুমটা, তো সেই জন্য আমার এই রুমটা বেশি নোংরা হয়। এই যে একটুখানি জানলাটা খুলেছি, কত হুড় হুড় করে ধুলো ঢোকে, সবসময় তো গাড়ি যাচ্ছে চব্বিশ ঘন্টা, সেই জন্য আমার এই রুমটা না বেশি নোংরা হয়। ওই পাশে যে রুমটা আছে না, ওইটা অতটা নোংরা হয় না গো, কিন্তু এই রুমটা আমার মানে প্রতিদিনই পরিষ্কার করতে পারলে প্রতিদিনই পরিষ্কার করা যায়, করতে হয়, এরকমই একটা ব্যাপার। আর আর আমার এখানে দেখুন এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন কীরকম ছবি, বুঝতে পারছেন একটা কীরকম, ও ওখানটা একটা ঘড়ি ছিল, ওই ঘড়িটা না আমার খারাপ হয়ে গেছে, ঘড়িটা একদম ঘোড়া হয়ে গেছে, ওটাকে সারাতে দিয়েছি, কবে দেবে এখন জানি না। আর এখানে টিভিটা ঝোলানো আছে দেয়ালে, দেখা তো আর সময়ই হয় না। ইউটিউবে চক্করে না আমার মানে টিভি দেখাও বন্ধ হয়ে যাচ্ছে। আগে যখন আমার ঘরে টিভি থাকে না, সত্যি কথা বলছি, মিথ্যে বলছি না, আমি লোকের বাড়িতেও না ছুটে ছুটে টিভি দেখতে যেতাম কখনো কখনো। আমার এত মানে টিভি দেখার একটুখানি মানে নেশা ছিল। আর এখন দেখুন আমার বাড়িতে এত বড় একটা টিভি ঝোলানো আছে, আমি অহংকার করছি না, কিন্তু এখন আমার দেখার সময় হয় না। আর আজকে আমি রান্না করেছি দেখুন, চিংড়ি মাছ লাউ দিয়ে করেছি, তারপরে মাছ করেছি কাতলা মাছ, আর বাঁধাকপির পকোড়া করেছি, এটা চিকেন পকোড়া ভাববেন না। আর এখানে পালং শাক করেছি, ঠিক আছে, ডাল ফাল করিনি, এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
আর এখানে আমার moni ma আজকে ডিমের ডেভিল বানাচ্ছে। ও অনেক দিন বাদেই কিন্তু কিচেনে ঢুকলো, কারণ ও সামনেই অ্যানুয়াল পরীক্ষা চলে এসছে বলে এখন আর ও সেইভাবে রান্নাবান্না করছে না। ও রান্নাবান্নাটা খুব ভালোবাসে, আমি বারবার বলেছি, আমরা কেউ জোর করে করাই না, ও নিজে থেকেই ভালোবেসে করে। বাচ্চারা যেমন পড়াশোনার ফাঁকে একটুখানি টিভি দেখে, বা আমার মেঘা যেমন ডান্স করে, কিন্তু আমার মনি ওইসব ভালোবাসে না, ও রান্নাবান্না করতে ভালোবাসে, তো ও রান্না করে। আবার কেউ কেউ ড্রয়িংও করে, যেমন আমার মেঘা ড্রয়িংও করে, কখনো ডান্স করে পড়াশোনার ফাঁকে ফাঁকে। তো এখানে মনি এখন ডিমের ডেভিল বানাচ্ছে। তো চলুন আজকে আমি আপনাদের সাথে না একটা অন্য কিছু শেয়ার করি, আমরা কীভাবে আমাদের স্কিন কেয়ার করি। এখানে না অ্যালোভেরা আমি জেলটা নিয়ে নিচ্ছি, আমি বলে বলে দিচ্ছি, মনি বানাচ্ছে আর কি, আমি ক্যামেরা ধরে আছি। আমি প্লামের অ্যালোভেরা জেল ব্যবহার করি, তো এখানে তিন চামচ আমি অ্যালোভেরা জেল নিচ্ছি, ঠিক আছে। এটা না আমরা বডি লোশন হিসেবে ব্যবহার করি, আমাদের ওই চারশো পাঁচশো টাকা দামি আমরা বডি লোশন ইউজ করি না, এটাই আমাদের বডি লোশন। তো আমরা কীভাবে বডি লোশন ব্যবহার করি, মানে ইউজ করি বা কীভাবে আমরা বানাই সেটা দেখিয়ে দিলাম। এই যে দেখুন প্লামের অ্যালোভেরা। তারপরে এখানে দেবো গ্লিসারিন। তো এই গ্লিসারিনটা আমরা যতটা অ্যালোভেরা দিয়েছি ততটাই দেবো আর কি, এই দু থেকে তিন চামচের মতো অ্যালোভেরা। আর আমি এই কাঁচের এই ছোটো পাত্রটা না আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দিলেই আর কি ভালো থাকে, প্লাস্টিকের পাত্র থেকে কাঁচের পাত্রটার মধ্যে রেখে দিলেই ভালো হয়। তো এই গ্লিসারিনটা আমরা ব্যবহার করলাম। আর তারপরে এবার দিচ্ছি গোলাপ জল। আপনারা এমনি নর্মাল ওয়াটারও দিতে পারেন, তো নর্মাল ওয়াটারের থেকে গোলাপ জলটা মানে ভালো আর কি, তো সেই হিসেবে গোলাপ জল দিচ্ছি। গোলাপ জলটা কিন্তু একটুখানি বেশি দেবেন, কারণ অ্যালোভেরা আর গ্লিসারিন দুটোই কিন্তু একটুখানি চিপচিপা টাইপের, তো সেই দুটোকে অ্যাডজাস্ট করার জন্য গোলাপ জলটা একটু বেশি পরিমাণেই দেবেন। তো ওখানে গোলাপ জল দিলাম। আর এখানে নারিকেল তেল দিচ্ছি। আপনারা নারিকেল তেলের পরিবর্তে ওই যে ইভিয়ন যে ক্যাপসুলগুলো আছে না, ওই অয়েলটাও আপনারা দিতে পারেন। তো ওটা আমার কাছে থাকে নাই বলে ওটা ওগুলো ওটা মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন ইজিলি, বেশি দামও না, ওটা বোধহয় পনেরো কুড়ি টাকা বোধহয় পাতা। তো ওইটা থাকে নাই বলে আমি নারকেল তেল দিলাম। আর গোলাপ জলটা একটু বেশি পরিমাণে দিয়ে এবারে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। আপনারা এটা ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারেন বা এমনি নর্মাল বাইরে রেখেও আপনারা ব্যবহার করতে পারেন, খারাপ হবে না, কিচ্ছু হবে না। তো এটা আমাদের সারা শীতটা আমাদের ব্যবহার করা হয়ে যায়। এমনকি এগুলো যে জিনিসগুলো একবারে কিনেছি ওগুলো আবার পরের বারেও তো আমরা ইউজ করার জন্য রেখে দিলাম, আবার পরের বারে এরকম মিক্স করে আমরা ব্যবহার করতে পারবো। তো দেখুন আমার হাতটা কত সুন্দর চকচক করছে, সিরিয়াসলি বলছি, আপনারা একবার ব্যবহার করে দেখতে পারবেন। দামি দামি বডি লোশনকে হার মানিয়ে দেবে, অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য, ভালো কাজ দেয়। আমাদের স্কিন কেয়ারের গোপন রহস্য একটা আজকে আমি আপনাদের বলে দিলাম, করে একবার দেখতে পারেন এটা।
খেতে সময় হয়নি গো, চপড়া নিয়ে বসেছে, মুড়িটা খুলে বসেছে, কাস্টমার এসে গেছে।
পিন্টু দোকান থেকে আসার সময় মোগলাই নিয়ে এসেছি, তো মোগলাই খাচ্ছি টিফিনে, কিন্তু রাতে আজকে ডিনারে বানাবো। আমার ফ্রিজে চিকেন ছিল, আজকে চিকেন কিমা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। চিকেন কিমাটা নিয়ে এসেছিলো, এর মধ্যে কিন্তু হাড্ডি আছে, আপনারা ভাববেন না যে শুধু মাংসর ছোটো ছোটো টুকরো আছে, তা না, এর মধ্যে হাড়কেও একদম ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে মানে কাটা আছে। তো এখান থেকে হাড়গুলো একটু বেছে বেছে ফেলে দিয়ে যেগুলো সলিড মাংসর পিস হাতে করে নিয়ে বোঝাই যাচ্ছে, তো সেইগুলো এর মধ্যে দিলাম, কারণ এইটা ভাজবো তো মুখে একটু হাড় পড়লে ভালো লাগবে না। তো আপনারা সলিড যে মাংসর পিসটা হয় ওটাকে কিমা বানিয়ে নিয়ে এসে এটা করবেন, বেটার হবে। কিন্তু আমার মেয়েরা খেতে ভালোবাসে, তো সেটাই ভাবলাম যে রাত্রেবেলায় এটা দিয়ে আমি করে নিই। তো আমি এই যে এরকম করে সাইডগুলো একটা প্রথমে লুচি বেলে নিয়েছিলাম, তার মাঝখানে ওই চিকেন কিমাটা দিলাম, দিয়ে তার উপরে আরেকটা লুচি বেলে আমি দিয়ে আর সাইডগুলো এইভাবে এই যে ফুলের মতো মুড়ে নিচ্ছি। আর যেগুলো মানে মুড়বেন না, ওই ভাঁজগুলোকে একটুখানি হাতে করে চেপে চেপে পাতলা করে নেবেন, নাহলে ওগুলো ঢিল ঢিল পাড়া ময়দাটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। ধিমি আছে এগুলো ভেজে ভেজে নেবেন। তো আমি এগুলো ধিমি আছে ধীরে ধীরে ভেজে নিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের মতো হয়। আলতো করে ধরে এবারে কড়াইতে ছেড়ে দেবেন। আর এখানে মানে হুটোপাটি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। আমি প্রথমে একবার করেছিলাম, তো ওই চিকেনটা মানে ইয়েটা খুব পাতলা করে দিয়েছিলাম বেলাটা, তো এর ফলে না ফেটে চিকেনগুলো সব বেরিয়ে গিয়েছিলো যখন ভাজছিলাম। তো চলুন এখন এবারে খেয়ে নিই।
গরম গরম এগুলো কি নাম বলে যেন, সেফুলি না কি বলে, লুচি দিয়ে বানাইছি, ভেতরে মাংসর কিমা আছে। এগুলো না ডিম দিয়ে করলে না, মানে ডিমেতে চুবালে, ডিমের যে সাদা অংশটা আছে ওটার মধ্যে চুবালে এগুলো খেতে আরও মানে ভালো হতো। চুবিয়ে তারপর ভাজলে আর কি, কাঁচা না, তাহলে খেতে আরও ভালো হতো। খুব সুন্দর, উ পড়ে যাচ্ছে, দারুণ খেতে হয়। ভেতরে যেহেতু চিকেনের কিমার পুরটা আছে, দারুণ খেতে লাগে।